হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe হচ্ছে বরবটির Vorta. বরবটি যারা খান না তারাও আঙুল চেটে খাবেন, তো সেরকমই আজকে একটা দারুণ সুস্বাদু recipe আমি নিয়ে চলে এসেছি। তো এখানে আমি কিছুটা বরবটি নিয়ে নিয়েছি, এগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। তো এখানে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। এরপর কড়াতে এক বাটি জল দিয়ে দিলাম, জলের মধ্যে কেটে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম, সঙ্গে পাঁচখানা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় দু মিনিটের মতো। তো দেখুন দু মিনিট পর খুব ভালোভাবে বরবটিগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার এটা জল থেকে তুলে নেব। তো এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হওয়ার পর আমি এটা শিলে বেটে নেব। আপনার চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন। তো এখানে আমি শিলেতে বেটে নিয়েছি। তো দেখুন একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর কড়াতে তেল দিয়ে তার মধ্যে কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে একটু ভেজে নেব। এরপর বেটে রাখা বরবটিটা দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী নুন দিলাম, পরিমাণ অনুযায়ী হলুদ দিলাম। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো এভাবেই অনবরত নাড়তে থাকতে হবে। এর ভিতরে যে জলটা রয়েছে সেই জলটা শুকিয়ে এলেই, একটু ডলা ডলা মতো হয়ে এলেই এটা নামিয়ে নেব। তো দেখুন অনেকটা জলটা শুকিয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন জলটা পুরো কিন্তু শুকিয়ে গেছে, গেছে কড়া থেকে ছেড়ে দিয়েছে। এরপর আমি এটা নামিয়ে নেব। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, দেখবেন যা সুন্দর খেতে না, এর টেস্ট ভুলতেই পারবেন না। তো এখানে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো এই ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।